অনেক বছর আগে আমাদের পড়ে থাকা জমিতে আমার বাবা এক গরিব পরিবারকে থাকতে দিয়েছিল। পরে বাবা বাড়ি করার জন্য সেই জমিটা ছাড়তে বললে তারা ছাড়তে রাজি হলো না। অনেক কসরত করে টাকা পয়সা দিয়ে তারপর তাদের বাড়ি থেকে উঠানো হয়েছিল। শুনে যা বুঝলাম তা হলো, একটা জমিতে যদি কেউ অনেকদিন থাকে তার নাকি সেই জমির উপর একটা অধিকার তৈরি হয়ে যায়। কথাটি শুনে আমি খুবই অবাক হলাম। তাদের বিপদের দিনে তাদেরকে থাকতে দিয়েছিল, তারা কৃতজ্ঞতা প্রকাশ না করে বরং জমি দখল করে বসেছিল। এটা দেখে আমি খুবই অবাক হলাম। এখানে এক রিকশাওয়ালা মামা ছিল, আমাদের দেশি। আমার কলেজের সামনে দাঁড়িয়ে থাকলে আমি তার রিকশায় করে বাড়িতে আসি। আমার কলেজ থেকে আমার বাসার ভাড়া চল্লিশ টাকা ফিক্সড, কিন্তু আমি তাকে পঞ্চাশ টাকা দিতাম। একদিন আমার কাছে পঁয়তাল্লিশ টাকা ছিল, আমি তাকে সেটাই দিলাম। সে তখন চিৎকার করে বলল, আর পাঁচ টাকা? তখন আমি তার দিকে তাকিয়ে অবাক হয়ে কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর বললাম, কলেজ থেকে বাসার ভাড়া তো চল্লিশ টাকা, আর পাঁচ টাকা ফেরত দিন। তখন সে হেসে বলল, না, প্রত্যেক দিন তো পঞ্চাশ টাকা দেন, তাই আর কি। তখন আমি ভাবলাম, গরিব মানুষ তো, তাই হয়তো এরকম করেছে। আমার প্রতিবেশী মহিলা প্রত্যেকদিন বাচ্চাকে স্কুলে দিতে যান। সে আসার আগেই তার গোয়ালা দুধ দিয়ে যায়, তাই সেই দুধ রাখার দায়িত্বটা আমার বাড়ির কাজের লোকের উপরে পড়ে। একদিন আমার বাড়ির কাজের লোকটা বিশেষ কাজে বাইরে গিয়েছিল, তাই দুধ রাখতে পারে। প্রতিবেশী মহিলা এসে জিজ্ঞেস করলো, আপনার কাজের লোকটা কোথায়? আমি বললাম, সে বিশেষ কাজে বাইরে গিয়েছে। কেন? তখন সে বলল, সেটা আমাকে আগে বলবে না? দেখেন তো এখন আমার বাচ্চাটা কি খাবে? তখন আমি বললাম, সে হয়তো ভুলে গেছে। তখন আমার প্রতিবেশী মহিলা বলল, না, আর যাই বলুন, কোনো দায়িত্ব নিলে সেটা ঠিকভাবে পালন করতে হয়। তখন আমি বললাম, আপনার এই দায়িত্ব পালন করার জন্য হয়তো সে যথাযথ পারিশ্রমিক পায় না, তাই হয়তো ভুলে গেছে। আপনি বরং দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিন। সে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর গটগট করে চলে গেল। তখন ভাবলাম, অশিক্ষিত মহিলা তো, তাই আর কি। আমার এক অসুস্থ গর্ভবতী কলিগের কাজ করতে কষ্ট হতো বিধায় আমি তার কিছু কাজ ভাগ করে নিই। সে মাতৃত্বকালীন ছুটিতে গেল, সে ফিরেও এলো। আমি তার কাজটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলে সে এমন একটা ভাব দেখাল যেন কাজগুলো আমারই ছিল। এখন ধারণাটা বদলালাম, কারণ বুঝতে পারলাম একটা সুবিধা মানুষ বেশি দিন ভোগ করলে সেটা তার নিজের অধিকার ভেবে নেয়। তাই শুধু সুবিধা দেওয়া নয়, নেওয়ার ক্ষেত্রেও সাবধান থাকতে হবে। টিউশনি করানোর সময় আন্টি আমাকে প্রতিদিনই নাস্তা দিত। দুই তিন দিন নাস্তা না দেওয়ায় আমার খুব খারাপ লেগেছিল আর মনে মনে ভেবেছিলাম, আরে আমাকে কোনো নাস্তাই দিল না। পরে আমার নিজের বিহেভিয়ারে আমি নিজেই অবাক হই। পড়ানোর সময় তো তাদের সাথে আমার নাস্তা নিয়ে কোনো চুক্তি হয়নি, তারা তো আমায় নাস্তা দিতে বাধ্য নন। উল্টো আরও মাঝে মাঝে নাস্তা দেওয়ায় তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। কোনটা অধিকার আর কোনটা অতিরিক্ত সেটা আমরা মাঝে মাঝে ভুলে যাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।